আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসলাম হজরত ঈসা আলাইসাল্লামের নানা হজরত ইমরান নবীর রওজা মুবারকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কন্টিনিউ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আমি আশা করি। এ দেখেন কত লম্বা, প্রায় প্রায় পঁয়ষট্টি হাত লম্বা। আর এই দেখেন রওজার পাশে একটি মসজিদ আছে, যে এই মসজিদে এখানে মুসল্লিগণ আসলে জিয়ারতের পরে সালাত আদায় করেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে পরে দেখাবো আপনাদেরকে এই মসজিদের চতুর্পাশ বা এরপর রওজার ভিতরে যে চতুর্পাশ আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন, আমি আশা করি আপনারা ফেসবুক আইডিটাকে ফলো করে তারপর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমি আশা করি ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এখন ভিতরে প্রবেশ করব, আপনারা সাথে থাকেন। হজরত ঈসা নবীর নানা হজরত ইমরান নবীর রওজা মুবারক। এই দেখেন রওজা কত লম্বা দেখা যাইতেছে, এই দেখেন প্রচুর লম্বা, সুবহানাল্লাহ। এত লম্বা রোজা আসলে অনেকে জীবনে প্রথম দেখলে হয়তো একটু কনফিউজ হতে পারেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন চলেন ভিতরে যাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুবহানাল্লাহ। এই দেখেন আমি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করতেছি, বিশাল লম্বা। উনি হলেন হজরত ঈসা নবীর নানা, হজরত ঈসা নবীর নানা। দেখুন কত লম্বা ছিলেন। আমি আসলে এগুলা সর্বপ্রথম যখন দেখেছিলাম তখন আমিও নিজে কনফিউজে ছিলাম যে অবিশ্বাস্য হলেও এটা সত্য। পঁয়ষট্টি হাত লম্বা ওনার রোজা, সুবহানাল্লাহ। আমি একটু হেঁটে হেঁটে দেখাই আপনাদেরকে, দেখুন, সাথে থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন এখানে আরো লোকজন আছেন, তারা আসছে এখানে জিয়ারতের উদ্দেশ্যে, তারা বসে বসে এখানে ইবাদতি করতেছে। এই দেখেন। আর আমার ভিডিও সবসময় দেখতে চাইলে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে উৎসাহী যোগাবেন। এই দেখুন, এই হলো দরজা, এই সাইডে দেখা যাইতেছে দরজা। আরো লোকজন এখানে আসতেছেন আজকে। সুবহানাল্লাহ, বিশাল লম্বা রোজা।